আল্লাহ তাআলা রব্বুল আলামিন বনি ইসরাঈলকে নবী দিয়েছেন, শ্রেষ্ঠ নবী, নবী দিয়ে তাদেরকে সম্মানিত করেছেন। কেমন নবী আল্লাহ দিয়েছেন? পৃথিবীর মাটিতে থেকে সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন কালিমুল্লাহ হযরত মূসা আলাইহিস সালাম। এই নবী মূসাকে বনি ইসরাঈলে পাঠাইছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বনি ইসরাঈলকে আমি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ বানাইছি। কেমনে শ্রেষ্ঠ বানাইলেন? আল্লাহ তাআলা বলেন, তাদেরকে নবী দিয়েছি। কেমন নবী আল্লাহ বনি ইসরাঈলে দিয়েছেন? পিতা ছাড়া একজন সন্তানকে আল্লাহ নিজের হুকুমে দুনিয়াতে পাঠাইছেন, যাকে বলা হয় রূহুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত মারিয়াম আলাইহিস সালাম কুমারী যুবতী, বিবাহ হয় নাই। হঠাৎ করে অনুভব করলেন পেটের মধ্যে সন্তান। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, আল্লাহ, ডাক দেন আল্লাহ। আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি তো বিবাহ করি নাই, আর কোন পুরুষ আমার কোনোদিন স্পর্শ করে নাই গো মালিক। ও আল্লাহ, আমার পেটের মধ্যে সন্তান কেমনে আসলো? আল্লাহ বলেন, ও মারিয়াম, চিন্তা কইরো না, কোন পুরুষের স্পর্শ ছাড়া, বাবা ছাড়া তোমার গর্ভের মধ্যে সন্তান পাঠাইছি আমি। পাঠাইছেন কে? হযরত মারিয়াম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এই যে সন্তান আমাকে কোন পুরুষ স্পর্শ করা ছাড়া আপনি আপনার নিজের কুদরতে দিয়েছেন, এইটা আমি জানি আর আপনি জানেন, আর তো কেউ জানে না। ও মালিক, আমার জাতির লোকেরা যখন জানবে আমি সন্তান জন্ম দিয়েছি, তখন আমাকে প্রশ্ন করবে, নানা রকম প্রশ্ন বাণে আমাকে জর্জরিত করবে। আমি বললে তো তারা বিশ্বাস করবে না, কেমনে তাদেরকে বুঝাবো, কেমনে তাদেরকে বিশ্বাস করাবো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মারিয়াম, তোমার সন্তান যখন কিনা তুমি গর্ভপাত করবা, প্রসব করবা, জন্ম দিবা, তোমাকে যে আইসাই প্রশ্ন করুক না কেন, তুমি কারো কোনো প্রশ্নের উত্তর দিবা না। কেউ প্রশ্ন করলে তুমি চুপ থাকবা আর ইশারা দিয়া বলবা, এই সন্তানের বাবাকে এই প্রশ্ন আমাকে না কইরা সন্তানের কাছে তোমরা করো। হযরত মারিয়াম আলাইহাস সালাম অবাক হইয়া বলেন, আল্লাহ, আমি যদি সবাই প্রশ্ন করতে বলি, সবাই কি আমাকে পাগল মনে করবে? আল্লাহ বলেন, তোমাকে যা বলা হয়েছে তুমি তাই করো। হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম সন্তান গর্ভের মধ্যে জন্ম হয়েছে, সেই সন্তানকে তিনি প্রসব করলেন। চতুর্দিকে আওয়াজ ছড়া গেল, অবিবাহিত কুমারী যুবতী মারিয়াম, সে তার সন্তান জন্ম দিয়েছে, বিবাহ করে নাই, কেমনে তার সন্তান হলো? সমস্ত জনগণ আইসা হযরত মারিয়ামকে ঘিরে ধরেছে।
ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ও মারিয়াম, আমরা তো জানি তুমি বড় ভদ্র একজন মেয়ে, তোমার বাবাও ভালো, তোমার মাও ভালো, তুমিও ভালো, কিন্তু তোমার তো বিবাহ হয় নাই, সন্তান কেমনে জন্ম হলো, কেমনে তুমি এই সন্তান গর্ভে ধারণ করলা? মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম মতো চুপ। সবাই প্রশ্ন করে, বলো মারিয়াম, এই সন্তানের বাবাকে? ফাশারাত ইলাই, হযরত মারিয়াম চুপ থেকে সবাইরে ইশারা করে বলে, এই প্রশ্ন আমারে কইরো না, বাচ্চার কাছে করো। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। সবাই বলে, ও মারিয়াম, আমরা তো মনে করেছিলাম তোমার চরিত্র খারাপ হয়েছে, এখন দেখি তোমার মাথাও খারাপ হয়ে গেছে। তুমি আমাদেরকে ইশারা দিয়া বলো বাচ্চার কাছে প্রশ্ন করতে। এই বাচ্চা তো এখনো দোলনায় দুলতেছে, মাত্র জন্ম হইছে, এই বাচ্চারে প্রশ্ন করলেও প্রশ্নই তো বুঝবে না, উত্তর দিবে কিভাবে? যখন কিনা সবাই এইভাবে তিরস্কার করে একবার মারিয়ামের দিকে তাকায় আর একবার যখন বাচ্চার দিকে তাকায়, আমার আল্লাহ তাআলা তখন ওই বাচ্চার জবানকে উন্মুক্ত করে দেয়। قال إني عبد الله ছোট বাচ্চা দোলনার ভিতর থেকে ডাক দিয়া বলে, ও আমার জাতি, তোমরা সবাই মনে করতেছো আমার মা দুশ্চরিত্রা না, আমার মা দুশ্চরিত্রা নয়, আমার মা আমাকে গর্ভে জন্ম ধারণ করেছেন, আমার কোনো বাবা নাই, কারণ বাবা ছাড়াই আমার মায়ের পেটে আমারে পাঠাইয়া দিছেন কে? জেনে নাও, জেনে নাও, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা, আল্লাহ দয়া করে আমাকে নিজের হুকুমে আমার মায়ের গর্ভে পাঠিয়েছেন। শুধু তাই না, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমার আল্লাহ আমাকে একটা কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব দিয়ে আমাকে তার নবী বানাইছেন। শুধু তাই না, ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত, আমার আল্লাহ আমাকে বরকতপূর্ণ বানাইছেন, যেখানেই থাকবো সেখানেই বরকত। কেমন বরকত হযরত ঈসাকে আল্লাহ দিয়েছেন। মরা একটা প্রাণীর মধ্যে হাত লাগাইয়া শুধু বলতেন জীবিত হইয়া যা, তো ওই মরা প্রাণী জীবিত হইয়া দৌড়ানো শুরু করে দিত। এই দাবি নবী রূহুল্লাহ ঈসা আলাইহিস সালামকেও বনি ইসরাইলের নবী হিসেবে পাঠাইছেন কে?
আল্লাহ বলেন বনি ইসরাইলকে নবী দিয়েছি। বলেন তো নবী যে আল্লাহ দিলেন কম না বেশি? ছোট ছোট না বড় বড়? আল্লাহ বলেন চার নিয়ামত দিয়ে পৃথিবীতে বনি ইসরাইলকে শ্রেষ্ঠ বানাইছি। এক নাম্বার নিয়ামত তাদেরকে নবী দিয়েছি, দুই নাম্বার নিয়ামত তাদেরকে আমি আল্লাহ কিতাব দিয়েছি। কেমন কিতাব আল্লাহ বনি ইসরাইলকে দিলেন? আসমানি সহিফা হলো 100টা, আর আসমানি বড় বড় কিতাব বলেন তো কয়টা? চারটা বড় বড় আসমানি কিতাবের মধ্যে একটা হলো কোরআন। এই কোরআন ব্যতীত বাকি যেই তিন কিতাব আছে, তাওরাত, জাবুর আর ইনজিল। তাওরাত দিলেন হযরত মূসা আলাইহিস সালামকে, তিনিও বনি ইসরাইলের নবী। জাবুর দিলেন বনি হযরত দাউদ আলাইহিস সালামকে, তিনিও বনি ইসরাইলের নবী। ইনজিল দিলেন ঈসা আলাইহিস সালামকে, তিনিও বনি ইসরাইলের নবী। চারটা আসমানি কিতাবের মধ্যে তিনটাই বনি ইসরাইলকে আল্লাহ দিলেন। তাইলে বলেন তো আসমানি কিতাব আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছেন কম না বেশি? আল্লাহ বলেন বনি ইসরাইলকে শ্রেষ্ঠ বানাইছি নবী দিয়া, বনি ইসরাইলকে শ্রেষ্ঠ বানাইছি আমি আল্লাহ কিতাব দিয়া, বনি ইসরাইলকে শ্রেষ্ঠ বানাইছি ক্ষমতা দিয়া। কেমন ক্ষমতা আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছেন? বনি ইসরাইলের একজন নবী দাউদ আলাইহিস সালাম, তার হাতের মধ্যে এত ক্ষমতা ছিল, ওয়া আলান্না লাহুল হাদিদ। হযরত দাউদ আলাইহিস সালাম তার হাতটা দিয়া শুধু একটা লোহার মধ্যে ধরতেন, হাতটা লোহার সাথে লাগানোর সাথে কোনো আগুন লাগতো না, হাতুড়ি দিয়া পিটানো লাগতো না, কোনো কিছু ছাড়া শুধু হাতের স্পর্শ লাগার সাথে সাথে এই লোহাটারে পানি বানায়া দিতেন কে? হযরত দাউদ আলাইহিস সালাম হাতের এই স্পর্শ দিয়া লোহাটারে একেবারে পানি বানাইয়া যা ইচ্ছা তাই বানাইতে পারতেন। আগুনে পোড়ানো লাগতো না, হাতুড়ির বাড়ি লাগতো না। লোহাটা হাতে নিয়ে চিন্তা করতেন এইটা দিয়া তরবারি বানাবো, তরবারির মতো আকৃতি দেওয়ার চেষ্টা করতেন, ডলাডলি আর ঘষাঘষি করার সাথে সাথে লোহাটা তরবারি হয়ে যাইত। এই হাত দিয়া তিনি চিন্তা করতেন ঢাল বানাবো, লোহাটারে ঘষাঘষি করতেন, লোহাটা ঢাল হয়ে যাইত। এই যে হাতের মধ্যে এত ক্ষমতা দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন আমি হুকুমত রাজত্ব দিয়েছি বনি ইসরাইলকে সবচেয়ে বড়। কেমন বড় রাজত্ব বনি ইসরাইলকে আল্লাহ দিয়েছেন? ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস ওয়াত তায়রি ফাহুম ইউজাউন।
আমার আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বাদশা আমি বনি ইসরাইলে দিছি সুলাইমান আলাইহিস সালাম। পৃথিবীর সবচেয়ে বড় বাদশা। কেমন বাদশা ছিলেন? পৃথিবীর যত মানুষ আছে সব মানুষের বাদশা। শুধু মানুষ না, বরং যত জিন আছে জিনদেরও বাদশা সুলাইমানকে বানাইছেন কে? সবাই তো খালি খেয়াল করে জিনদের বাদশা ছিল। না না, শুধু মানুষ আর জিনের বাদশা না, আকাশে যে পাখি উড়ে ওই পাখিদেরও বাদশা সুলাইমানকে বানাইছেন কে? শুধু তাই না, বনের মধ্যে যে পশু আছে পশুদেরও বাদশা, ওই প্রাণীদেরও বাদশা হযরত সুলাইমানকে বানাইছেন কে? এই পশু পাখি জিন আর মানুষকে তো ধরা যায়, বাঁধা যায়, আটকানো যায়, নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু যেই জিনিসটা নিয়ন্ত্রণ করা যায় না, আটকানো যায় না, ধরা যায় না, বাঁধা যায় না, এই যে প্রবাহিত বাতাস, এই প্রবাহিত বাতাসের বাদশা সুলাইমানকে বানায়া দিছেন কে? ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর। আমার আল্লাহ বলেন, সুলাইমানকে এমন বাদশা আমি বানাইছি, সুলাইমান যদি বলতো বাতাস প্রবাহিত হও, বাতাস প্রবাহ শুরু হয়ে যাইত। সুলাইমান বলতো বাতাস বন্ধ হও, বাতাস বন্ধ হয়ে যাইত। সুলাইমান যদি বলতেন বাতাস সবাইরে উড়াইয়া নিয়ে যাও, সুলাইমান বলার সাথে সাথে এই বিশাল প্যান্ডেল আর জনগণ সহ বাতাস এমন ভাবে উড়াইয়া নিত যে এক সকালে এক মাসের রাস্তা অতিক্রম করাইয়া দিত। পৃথিবীর সবচেয়ে বড় বাদশাহী ক্ষমতাধর বাদশাহ এই সুলাইমান আলাইহিস সালামকে বনি ইসরাইলে দিছেন কে? তিন জিনিস: নবী, কিতাব, ক্ষমতা। আল্লাহ বলেন রিজিকও বনি ইসরাইলকে সর্বোত্তম দিয়েছি। কেমন রিজিক আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছেন? মুসা আলাইহিস সালামের ঘটনা সবাই জানেন। ফেরাউন দৌড়ানি দিছে, আল্লাহ বলছেন তুমি মিশর ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে মিশর ছেড়ে চলে গেছেন। বলেন তো, জান বাঁচানোর জন্য যখন মানুষ পালায় তখন তো ঘর বাড়ি সব নিয়ে যায়। ওই যে কিছুদিন আগে, এই 2 বছর আগে এক লোক পালাইছে না? কথা কেন, কথা কেন, কথা কেন? নিচে না রেখে গেছে? দেখেন না, দুপুরের খাওন রেডি ছিল। আল্লাহকে চিনি না, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমরা বুঝি না। খাবার রেডি, বুফে বুফে বুফে, এগুলো সব রাইখা সুটকেস লইয়া ফেলাইছে। জনগণ গিয়া ভিতরে ঢুইকা ওই রান্না করা বুফের রোস্ট, কথা কন না কেরে, এখন বনি ইসরাইলকে আল্লাহ বলছেন তাড়াতাড়ি চলে যাও, ফেরাউন মারতে আসে। তাহলে ঘর বাড়ি খাবার দাবার নিয়ে গেছে না রাইখা গেছে? এখন তো তাড়াহুড়া কইরা একদম সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে গেছে, দেখে ফেরাউন ডুইবা মরে। ওই পারে যাওয়ার পরে সাথে করে যার কাছে যা আছে হাতে হতে এগুলা খাওয়া শেষ। এখন খাবে কি? খাবার তো নাই। সব দৌড়ায় গেছে মুসা আলাইহিস সালাম, মুসা আমরা তো এখন না খেয়ে মরতে হবে, কারণ ফসল ফলাইতে গেলেও একটা ফসল কমপক্ষে 2.5 থেকে 3 মাস সময় লাগে, খাবার পাবো কোথায়, কি করবো? কে আল্লাহকে দোয়া করেন আল্লাহ যেন রিজিকের ব্যবস্থা করে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বলেন, মালিক সবার জন্য রিজিকের ব্যবস্থা করে দেন। وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى। আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি দোয়া করছো, আমি দোয়া কবুল করলাম। তোমার এই উম্মতের জন্য, এই বনি ইসরাঈলীদের জন্য আমি আল্লাহ রিজিকের দরজা উন্মুক্ত করলাম। কেমন রিজিক আল্লাহ দিলেন? আল্লাহ বলেন, এই বনি ইসরাঈলের জন্য আমি আল্লাহ প্রতিদিন দৈনিক দুই বেলা করে জান্নাত থেকে মান্না আর সালওয়ার বাজেট করে দিলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বনি ইসরাঈলীদেরকে দুনিয়ার জমিনে রাইখা একটানা 40 বছর জান্নাত থেকে দুই বেলা করে মান্না আর সালওয়া পাঠাইয়া পাঠাইয়া রিজিক দিয়েছেন। আল্লাহ বলেন, কিতাব দিলাম বেশি, নবী দিলাম বেশি, ক্ষমতা দিলাম বেশি, রিজিক দিলাম জান্নাতি রিজিক দুনিয়াতে রাইখা, সব দিক দিয়া পরিপূর্ণ নিয়ামত দিয়া বনি ইসরাইলকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বানায়া দিছেন কে? শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও তারা নবীজির উপর ঈমান আনে নাই, ইসলাম গ্রহণ করে নাই। কেন করে নাই? কারণ কি? কারণ একটাই কারণ হলো তাদের মনের মধ্যে ছিল কি? মনের মধ্যে যে হিংসা ছিল, কইলেন কি হিংসা ছিল? এখন কি কমু শুনবেন? তাইলে আমাদের ইতিহাসে যেতে হবে যে ইসলাম কেন গ্রহণ করলো না, মুসলমান বনি ইসরায়েলি কেন হলো না। তাহলে কোথায় যেতে হবে? ইতিহাসে। আর ইতিহাস শুরু হয় কারে দিয়া? কোন দিকে? ধরেন কথার কথা, আমার পাশে যে সভাপতি সাহেব বসা, আমি আসলে দেখতেছি না ভালো মতো, দেখি আজকে সভাপতি সাহেব, হ্যাঁ, এই মসজিদের ঈদগাহ কমিটির সভাপতি উনি, না আফজাল হোসেন রাজা। আচ্ছা আচ্ছা, আজকের এটা আলাদা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। উনি এই পাবনা সদর গোরস্থান কমিটিতে একটা বিশেষ পদে আছেন। এখন ধরেন 50 বছর পরে এই গোরস্থান নিয়ে একটা ইতিহাস লেখা হচ্ছে। এখন উনি যে যে কাজ করছেন ওনার নাম এবং ওনার সমস্ত পরিচিতি লেখা হবে। এখন আফজল হোসেন রাজা লেখা, এরপরের লাইনে সর্বপ্রথম কি দিয়ে শুরু হবে বলেন তো?
চিন্তা করে এখন মুখস্থ কথা কেন? একজন ডাক্তারের জীবনী লিখতেছেন, ডাক্তার অমুক, এরপরে পরিচয় শুরু হয় কারে দিয়া? ইতিহাস লেখলে সভাপতি লেখেন। মানুষের ইতিহাস শুরু হয় তার বাপরে দিয়া, কথা কয় না। মানুষের পরিচয় ইতিহাস শুরু হয় কাকে দিয়া? জন্ম থেকে। জন্ম মানে হলো তার বাবা, কথা কয় না। বাবার পরিচয় সবার আগে লেখে। আফজাল হোসেন রাজা, এরপরে আগেই লিখবে ওনার বাবার পরিচয়। তাহলে আমরা মুসলমান জাতি, ইহুদিরা মুসলমান হয় নাই, কেন হয় নাই? তাহলে এই ইতিহাস জানতে হইলে আমাদের বাবার কাছে যাইতে হবে। কার কাছে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তাহলে বাকি যা আছে সব হইল গোড়ার। আমাদের জাতির পিতা ইব্রাহিম, বাকি যা আছে সব হইল গোড়ার। মনে থাকে জানো? তাহলে আমরা ইতিহাস শুরু করতে হলে আমাদের বাবার কাছে যাইতে হবে, কারণ মুসলিম জাতির পিতা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ছেলে কয়জন? দুইজন। বলেন কয়জন? একজন হলেন ইসমাঈল, আমি বোঝানোর জন্য বলি ইসমাঈল, আরেকজন হলেন ইসহাক। বলেন ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলের নাম কি? আরেকজনের নাম? এখানে আমি শুধু ইতিহাস শোনাবো, এজন্য খুব মন দিয়া শুনতে হবে এবং মুখস্থ রাখার চেষ্টা করতে হবে, তাইলে নিজেদের পরিচয় পাওয়া যাবে। আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে কত মর্যাদা দিয়েছেন এটা বোঝা যাবে ইতিহাসটা যদি শুধু একটু ক্যাচ করতে পারেন। এগুলো জানা ঘটনা, আমি শুধু স্টেপ বাই স্টেপ বলে দিব। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম ছেলে ইসমাঈল জন্ম হওয়ার কিছুদিন পরে আল্লাহ হুকুম দিলেন, এই ইব্রাহিম, তোমার এই ছেলে ইসমাঈল এবং তার মা হাজেরা দুইজনকে মরুভূমিতে ফালায় রেখে আসো। জানেন কি জানেন না? ইব্রাহিম আলাইহিস সালাম অল্প একটু খাবার, অল্প একটু পানি সহকারে শিশু ইসমাঈল এবং তার মা হাজেরাকে মরুভূমিতে ফালায় রেখে আসছে। চলে আসার সময় বিবি হাজেরা জিজ্ঞাসা করেন, এই যে স্বামী আমাদেরকে রেখে যাচ্ছেন কেন? হুকুম করছেন কে? আল্লাহ যদি হুকুম করে তাইলে আর টেনশন নেই, উনি তো রেখে চলে আসছে। এখন সাথে অল্প একটু পানি আর খাবার, একদিন দুই দিন তিন দিন খাওয়ার পরে কয়দিন আর টিকে, খাবার শেষ। মরুভূমির মধ্যে কোথাও পানিও নাই, খাবারও নাই। মা তো বড় মানুষ, খিদা পিপাসা সহ্য করতে পারে, কিন্তু ছোট বাচ্চা কি পারে? ছোট্ট শিশু ইসমাইল পানির পিপাসায় কান্না শুরু করে দিয়েছে। মা যখন দেখেন ছোট্ট শিশু ইসমাইল পানির জন্য কান্না করে, মায়ের মন তো আর সহ্য করে না।
এই ধুধু মরুভূমির মধ্যে মা পানির খোঁজে দৌড়ানো শুরু করে দিয়েছে, কিন্তু কত দৌড়াবে, কোথাও তো পানি পাওয়া যায় না। হঠাৎ করে তাকাইয়া দেখেন সামনে দুইটা পাহাড় দেখা যায়, একটার নাম হলো সাফা, আরেকটার নাম হলো মারওয়া। মা হাজেরা চিন্তা করলেন, এই পাহাড় দুইটার উপরে উইঠা যদি চতুর্দিকে তাকাই তাইলে হয়তো কোথাও না কোথাও পানির খোঁজ পাওয়া যাবে। মা হাজেরা পানির খোঁজে উঠে গেলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে উইঠা চতুর্দিকে তাকাইয়া দেখেন কোথাও পানি নাই, কোথাও পানি পাওয়া যাবে না। এবার তাকাইয়া দেখেন শিশু ইসমাইল এখনো কান্না করে। সন্তানের কান্না দেখে সহ্য করতে না পেরে সাফা থেকে নেমে উঠে গেলেন মারওয়া পাহাড়ে। চতুর্দিকে তাকাইয়া দেখেন কোথাও পানি নাই। আবার তাকাইয়া দেখেন শিশু ইসমাইল কান্না করে। যদিও জানেন, এরপরও মনের মধ্যে আশা নিয়ে মারওয়া থেকে নাইমা আবার উঠলেন সাফায়। এভাবে সন্তানরে কাঁদতে দেখেন আর একটা থেকে উইঠা আরেকটায় নামেন। এইভাবে উঠতে আর নামতে নামতে 7 চক্কর দিয়া ফেলছেন। দুই পাহাড়ে 7 চক্কর দেওয়ার পরে তাকাইয়া দেখেন সন্তান আর কান্না করে না। কোথা থেকে একটা মেঘের টুকরা আইসা শিশু ইসমাইলকে ছায়া দেয়, আর ওই মেঘের ছায়ায় বৈশা বৈশা ইসমাইল খেলা করে। শিশু ইসমাইল যেখানে পা ফালায়, মরুভূমির বালির নিচ থেকে আমার আল্লাহ একটা পানির ফোয়ারা বের করে দেন। যেখানে পা ফালায় সেখান থেকে পানি। মা হাজেরা দৌড়ায়া যাইয়া পানিগুলারে একটা বাঁধ দিয়া আটকাইলেন। আমার আল্লাহ তাআলা ইসমাইলের পায়ের তল থেকে একটা কুয়া দান করলেন, যেই কুয়াটার নাম হলো জমজম। তাইলে মরুভূমির মধ্যে যেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না, সেখানে পানি দিয়া কুয়ার ব্যবস্থা করে দিলেন কে? এখন ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পরে আসছেন। আচ্ছা বলেন তার কতক্ষণ করবো? কয়টা পর্যন্ত করবো? আচ্ছা, মানে আপনাদের কোনো রেস্ট্রিকশন আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু গুছাচ্ছি তাহলে, কারণ সময়টা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আল্লাহু আকবার। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পরে আসছেন। আয়েশা মনে মনে ভয়ে ছিলেন বেঁচে আছে না মরে গেছে, কিন্তু আসার পরে দেখলেন যে আলহামদুলিল্লাহ বাঁচায় রাখছেন কে? এখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছে, ইব্রাহিম তুমি শুকরিয়া আদায় করতেছো, তা আমার জন্য একটা ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে একটা ঘর বানাইলেন। বুদ্ধি করে কোন তো ঘরটার নাম কি?
কাবা ঘর। হ্যাঁ, হারাম শরীফ, কাবা ঘর। তাহলে বলেন তো, এই জায়গাটা ছিল মরুভূমি। মরুভূমির মধ্যে আল্লাহ আগে দিলেন পানি, এরপরে হইল আল্লাহর ঘর। এবার আল্লাহ বললেন, ইব্রাহিম, সব দুনিয়ার মানুষকে বলো হজ করতে আসার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, আল্লাহ আওয়াজ পৌঁছাইয়া দিলেন। পৃথিবী থেকে মানুষ সব হজ করতে আসা শুরু করলো। মরুভূমি, যেই জায়গায় কোনো মানুষ বসবাস করতো না, ওখানে মানুষের আনাগোনা, ব্যবসার কেন্দ্র। এই ব্যবসার কেন্দ্র থেকে আস্তে আস্তে একটা শহর তৈরি হলো। বলেন তো শহরটার নাম কি? মক্কা শহর। এখন আমাকে বলেন, এই মক্কা শহরে কার বংশধর থাকে? ইসমাইল আলাইহিস সালামের। কার বংশধর? ইসমাইল আলাইহিস সালামের বংশধররা থাকে মক্কায়। এখানে ইসমাইল আলাইহিস সালামের পরে আল্লাহ আর কোন নবীকে পাঠান নাই 2500 বছর পর্যন্ত। নবী না পাঠানোর কারণে এই মক্কা এলাকার, এই মক্কা অঞ্চলের মানুষ আল্লাহকে ভুলতে লাগছে। ভুলতে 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 মূর্তি পূজা শুরু করছে। মূর্তি পূজা করতে করতে এদের অবস্থা এত নিকৃষ্ট হয়েছে, এরা কাবাঘরের ভিতরে 360টা মূর্তি ঢুকাই দিচ্ছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে ইসমাইল, ওনার বংশধর কোথায়? কোথায়? মক্কায়। এবার আসেন, ইব্রাহিম আলাইহিস সালামের আরেক ছেলের নাম কি? ইসহাক আলাইহিস সালাম, তিনি নবী। ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও। তাহলে ইসমাইল আলাইহিস সালামের বংশে কেউ নবী নাই, নবীর সিলসিলা বন্ধ। ইসহাক আলাইহিস সালামের ছেলেই নবী, নবীর সিলসিলা আছে না নাই? শুরু হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ, তিনিও কি? নবী। ইয়াকুব আলাইহিস সালামের 12 জন ছেলে। কয়জন ছেলে? এই 12 জন ছেলেকে একসাথে বলা হয় বনি ইসরাইল। কারণ ইয়াকুব আলাইহিস সালামের এক নাম ইয়াকুব, আরেক নাম ইসরাইল। উনার 12 ছেলে এবং তাদের বংশধরকে বলা হয় বনি ইসরাইল, ইসরাইলের বংশধর, ইয়াকুবের বংশধর। এখন এই বংশে নবী কম না বেশি? কিতাব কম না বেশি? ক্ষমতা কম না বেশি? রিজিক কম না বেশি? এই যে এত নিয়ামত আল্লাহ এই বংশে দিছেন, খালি দিছেন, খালি দিছেন, এই বংশে কিছুই নেই। এখন এই যে বনি ইসরাইলে কত নবী আসছে না, ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, তার উম্মতেরা যায় বলতো, ইউসুফ আপনি কত সুন্দর, আল্লাহ কত মর্যাদা আপনাকে দিছেন। ইউসুফ আলাইহিস সালাম বলতেন, আমার এই সৌন্দর্য দেখে তোমরা মনে করো আমি মর্যাদাবান, আরে আমার মর্যাদা আর কি, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান তো তিনি, আখিরি জামানার আখিরি নবী হবেন যিনি।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের উম্মতেরা যায় বলতো, ও মুসা, আপনি দুনিয়ার জমিনে থেকে সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন, আপনার কত মর্যাদা। মুসা আলাইহিস সালাম বলতেন, আরে আমার মর্যাদা দেখে অবাক হও, আমার আর কি মর্যাদা, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান তিনি, আখেরি জামানার আখেরি নবী হবেন যিনি।
হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাইয়া তার উম্মতেরা বলতো, ঈসা, আল্লাহ আপনাকে বাবা ছাড়া দুনিয়াতে পাঠাইছেন, আপনার কত মর্যাদা। ঈসা আলাইহিস সালাম বলতেন, আমার মর্যাদা দেখে তোমরা অবাক হও, আমার আর কি মর্যাদা? আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান তো তিনি, আখেরি জামানার আখেরি নবী হবেন যিনি। এখন বনি ইসরাইলীরা নবীদের কাছে শুনতো শেষ জামানার শেষ নবী হবে সবচেয়ে মর্যাদাবান। কত মর্যাদাবান হবেন এখন তারা তাদের তাওরাতে, জাবুরে, ইনজিলে পড়ে শেষ নবীর মর্যাদা কেমন। তো ওরা পড়তে যায় দেখতো শেষ নবীর মর্যাদা এত বেশি, তিনি শুধু নবী হবেন না, তিনি রহমাতুল্লিল আলামিন হবেন। ওরা গিয়ে পড়তো শেষ নবীর মর্যাদা এত বেশি, তিনি শুধু নবী হবেন না, সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম হবেন তিনি। ওরা গিয়া পড়তো শেষ নবীর মর্যাদা কত বেশি হবে, হাসরের ময়দানে তিনি সুপারিশ না করলে আল্লাহ বিচার শুরু করবেন না। শেষ নবীর মর্যাদা কত বেশি হবে, তিনি জান্নাতে ঢুকার আগে অন্য কোনো মানুষ তো দূরের কথা, কোনো নবীও জান্নাতে ঢুকতে পারবে না। এখন ওরা মনে এই যে পড়তো আর মনে মনে কামনা করত, কি কামনা করত? আল্লাহ এত দামি নবী, এত মর্যাদার নবী, এটা যেন আমরা পাই, এটা যেন আমাদের বংশে আসে। এই দামি নবীকে নিজেদের বংশে চাইতো কারা? বনি ইসরাইলীরা। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার সব মর্যাদাপূর্ণ নবী ওখানে দিছেন। ওদের মনের চাওয়া শেষ নবীটাও যেন আমরা পাই, কিন্তু আল্লাহ ওদের চাওয়া পূরণ না করে বনি ইসরাইলে আখিরি নবীকে না পাঠাইয়া আখিরি নবী দো জাহানের সরদার আকায়ে নামদার মদিনা কা তাজদার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরীতে ইসমাঈল আলাইহিস সালামের বংশধরে আল্লাহ পাঠাইছেন বনি ইসমাঈলে। এই যে বনি ইসমাঈলে আল্লাহ শেষ নবীকে পাঠাইলেন, বনি ইসরাইলে পাঠাইলেন না। এত দামি নবী আমরা না পাইয়া বনি ইসমাঈল কেন পাইলো, আমরা কেন পাইলাম না এই দামি নবী আমাদের বংশে? শুধুমাত্র এই কারণে চিনত জানত মুহাম্মদ সত্য নবী, এরপরও ঈমান আনে, কারণ তাদের মনের মধ্যে ছিল হিংসা। এই দামি জিনিসটা, এই ভালো জিনিসটা, উন্নতিটা, কল্যাণটা আমরা না পায়া ওরা পাইল কেন? এই এক কারণে বনি ইসরাইলীরা চিনে জেনে নবীজির উপর ঈমান আনে নাই, কারণ হিংসা এত মারাত্মক গুনাহ, হিংসার কারণে মানুষের ঈমান নষ্ট হয়। এখন আমি আর আপনি অন্যের কল্যাণ দেখলে সহ্য করতে পারি না, অন্যের ভালো দেখলে সহ্য করতে পারি না, অন্যের উন্নতি দেখলে সহ্য করতে পারি না। এটা ঈমান নষ্ট হওয়ার, ঈমান হারানোর আলামত। তাহলে হিংসা করব না ছাড়বো?
করব না ছাড়বো? পারবো ইনশাআল্লাহ। কে কে পারবো হাত তোলেন তো। আল্লাহ কবুল করেন, বলি আমিন। কোন কাজে হিংসা জায়েজ নাই, কোনো কিছু নিয়ে হিংসা করা যাবে না। তবে হ্যাঁ, লা হাসাদা ইল্লা ফিতনাইন, দুই কাজে ঈর্ষা জায়েজ। কি জায়েজ? ঈর্ষা মানে ও করতেছে, আল্লাহ ওরেও দেন, ও করুক, আমারও দেন, আমিও করি। একটা কি, যে একজনকে আল্লাহ কোরআন পড়ার তৌফিক দিছেন, সে কোরআন পড়তে পারে এবং কোরআন পড়ে। আপনি মনে মনে নিয়ত করবেন, আল্লাহ ও যেমন সুন্দর করে কোরআন পড়তে পারে আর পড়ে, আপনি আমারও পড়ার তৌফিক দেন, আমিও কোরআন পড়ব। আর একটা হলো রজুলুন আতাহুল্লাহু মালান, যে আল্লাহ কাউরে সম্পদ দিছে আর এই সম্পদ সে আল্লাহর রাস্তায় খরচ করে। তো তখন আপনি নিয়ত করতে পারেন, আল্লাহ ওরে দেন, ও আপনার রাস্তায় খরচ করুক, আমারও দেন, আমিও আপনার রাস্তায় খরচ করব। পারবো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, বলি আমিন। কে কে পারবো হাত তুলি তো লিল্লাহি তাকবীর বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ। দেখেন তো কেটে কেটে হাত তুলে নেই। হ্যাঁ, ফাঁকিবাজটি আপনি তো নামায় রাখছিল। এবার বলেন আল্লাহ, এই হাত আপনি দিয়েছেন, আপনার দেওয়া হাত দিয়া আপনার রাস্তায় খরচ করতে পকেটে হাত ঢুকাইলাম। এই আল্লাহরে কিন্তু কইছেন, ওয়াদা করছেন। এই যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এখানে মাদ্রাসার জন্যই মনে হয় না, ছাত্ররা ঢুকে যাবে যার যা সামর্থ্য আছে, কিন্তু আল্লাহরে ওয়াদা করছেন, পকেটে দান করতে হাত ঢুকাইছেন, ফাঁক মারেন না, একজনও ফাঁক মারবেন না, যার যা সামর্থ্য। কারো যদি পকেটে এক টাকাও না থাকে তাহলে দাবি নাই, পকেটে হাত ঢুকাইয়া লালাচালা দিয়ে আল্লাহরে কইবেন, আল্লাহ পকেট আজকে খালি দিতে পারলাম না, পকেটটা ভরাইয়া দেন। আর যাদের পকেটে আছে, না দিলে কিন্তু দাবি থাকবে, 5 টাকা হইলেও দিতে হবে।